আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কমপ্লেক্স অ্যানালিসিস সাবজেক্টের চ্যাপ্টার 2 এর একটি প্রশ্ন আলোচনা করব, এক্সাম্পল 29। তো এখানে বলছে প্রশ্নটি দেখা যে u equal to 2x minus x cube plus 3xy square একটা ফাংশন এই দেওয়া আছে, এই ফাংশনটা হারমোনিক আমাদের দেখাতে হবে। তো প্রথমে আমি আলোচনা করি যে হারমোনিক কখন হবে। যদি এই হারমোনিক এর জন্য এইটাকে আমি যদি দুইবার অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে এবং এটাকে যদি আমরা ওয়াই সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করি এবং তার যোগফল যদি কি হয় শূন্য হয়, তাহলে বলতে পারবো কি এটা ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ করে। ইউ ফাংশনটা কি ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ করে, আর ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ করা মানে you হারমোনিক গেল। এরপর বলছে যে এমন হারমোনিক এর অর্থাৎ এর হারমোনিক কি ইউ এর হারমোনিক এর অনুবন্ধী বি নির্ণয় করো, যেখানে f of z equal to u plus I b, একটা বৈশ্লেষিক বলছে। তো এই হারমোনিক কি ইউ কি একটা হারমোনিক, এই হারমোনিক অনুবন্ধী বি বের করতে বলছে, ঠিক আছে। এখন অনুবন্ধী বি বের করার জন্য আমাদের কি এভাবে ক্যালকুলেশন করতে হয়, এটা আমি এখন বুঝিয়ে দিব। অনুবন্ধী বি, অনুবন্ধী বি মানে বোঝায় এখানে কাল্পনিক অংশটা বোঝায়, অনুবন্ধী বি মানে কাল্পনিক অংশটা এখানে বোঝায়। তো আমি যদি একটা করে দিই বাকিগুলো তোমরা নিজেরাই পারবে, নিয়ম একই। দেখো এক্সাম্পল 29। এখন তাহলে আমরা প্রথমেই টেস্ট করব হারমোনিক কিনা, বা বলছি যে দেখাও যে হারমোনিক। তাহলে দেওয়া আছে u equal to 2x minus x cube plus 3xy square. এখন এটাকে প্রথমে এক্স হিসাবে অন্তরীকরণ করব। তাহলে এটাকে যদি এক্স হিসাবে অন্তরীকরণ করি 2 পাবো, এটাকে যদি এক্স হিসাবে অন্তরীকরণ করি 3x square পাবো, এটাকে যদি এক্স হিসাবে অন্তরীকরণ করি 3y square পাবো। তাহলে প্রথম যে অন্তরীকরণ করবো এক্সের সাপেক্ষে সেটাকে আমরা phi 1 x comma y ধরবো, ঠিক আছে। এরপর আমি এটাকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এটাকে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করে 0 পাবো, কারণ এখানে ওয়াই যুক্ত অংশ নাই। এটাকে যদি অন্তরীকরণ করে ওয়াই সাপেক্ষে 0 পাবো, কারণ ওয়াই যুক্ত অংশ নাই। আবার এটাকে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি, দেখো 3x ধ্রুবক, আর ওয়াইকে যদি ওয়াই স্কোয়ারকে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি 2y পাবো, অর্থাৎ 6xy। তো এটাকে যখন ইউ হিসাবে ওয়াই এই ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো তখন কী হবে ফাই 2 হবে, এটা আমরা ধরে নিব phi 2 x comma y.
তাহলে এক্সের সাপেক্ষে যখন অন্তরীকরণ করবো সেই অংশটাকে আমরা ফাই ওয়ান ধরবো, আর যখন ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো তখন ফাই টু ধরবো। এরপর আমি হারমোনিক নির্ণয় করার জন্য আমরা কি করব, এই জিনিসটাকে আবার অন্তরীকরণ করব। তাহলে এটাকে যদি আবার অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে জিরো পাবো, এটাকে যদি আমরা অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে -6x পাবো, আর এটাকে যদি অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে জিরো পাবো, কারণ এখানে এক্স নাই অর্থাৎ ধ্রুবক। এটাকে আবার অন্তরীকরণ করতে হবে ওয়াই সাপেক্ষে, তাহলে এটাকে যদি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি 6x পাবো। এখন এটা যোগ করব, এখন যোগ করে যদি জিরো হয় তাহলে অবশ্যই বলবো you Laplace সমীকরণ সিদ্ধ করে, কারণ ল্যাপ্লাস সমীকরণ এটা, আর এটা যদি জিরো হয় তখন সমীকরণটা সিদ্ধ করে, আর ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ মানে কিন্তু you হারমোনিক। সবাই বুঝতে পেরেছো প্রথম অংশ এটা। এখন দ্বিতীয় অংশ বলছে যে হারমোনিকের অনুবন্ধী নির্ণয় করতে বলছে, অর্থাৎ কাল্পনিক অংশটা। তাহলে এটা আমরা করবো মিলনের পদ্ধতি দ্বারা। পদ্ধতি তিন চারটা আছে, কিন্তু আমরা মিলনের পদ্ধতির মাধ্যমে করব। তো মিলনের উপাত্ত দ্বারা আমরা এই সূত্রটা মনে রাখবা। মিলনের উপাত্ত সূত্রটা হলো f prime of z equal to phi one z comma x minus I phi two of z comma zero। এটা সূত্র, এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এখন এটা মান বের করবো, এটা মান বের করবো, তারপর বসাই দিব। তাহলে এটার মান আমরা কিন্তু পেয়েছিলাম ফাই ওয়ানের মান, ফাই ওয়ানের মান আমরা এটা পেয়েছিলাম। এখন এক্সের মান হলো জেড, ওয়াইয়ের মান জিরো, তাহলে এক্সের জায়গায় জেড বসাবো, ওয়াইয়ের মান জিরো বসাবো, তাহলে আমরা এরকম পাবো 2 2 minus 3 z square পাবো। আবার phi two of z comma zero, তাহলে ফাই টুর মান হলো এটা, তাহলে আমরা এক্সের জায়গায় কি বসাবো জিরো, সরি এক্সের জায়গায় জেড, ওয়াই জায়গায় জিরো বসাবো, তাহলে আমরা জিরো পাবো। তাহলে আমরা এই যে ফাই ওয়ান ফাই টুর মান আমরা এখানে বসিয়ে দিব দুই অংশে। তাহলে আমরা এটার মান পেয়েছি 2 minus 3 z square, আর এটা মান পেয়েছি আমরা জিরো পেয়েছি, তাহলে আমরা 2 minus 3 z square লিখতে পারি এফ প্রাইম অফ জেড। আচ্ছা, এখন এটাকে সমাকলন করবো আমরা, এটাকে সমাকলন করলে এফ অফ জেড পাবো, আর এটাকে সমাকলন করলে আমরা দেখো টু জেড পাবো, এটাকে সমাকলন করলে মাইনাস থ্রি, এটাকে সমাকলন করলে জেড কিউব বাই থ্রি পাবো, প্লাস একটা ধ্রুবক হবে, কাটাকাটি করে জেড কিউব হবে, 2 z minus z cube plus c হবে। এখন এফ অফ জেড আমাদের প্রশ্নে বলছে you plus IB, আমাদের প্রশ্নে বলা ছিল। আচ্ছা, তাহলে জেডের মান বসিয়ে দেবো সাথে সাথে এক্স প্লাস I Y. এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three a square b plus three a b square plus b cube plus c use করলাম। এখন টুর সাথে গুণ করলাম, টুর সাথে গুণ করলাম, মাইনাস এক্স কিউব, এই তো যা আছে তাই, I square মান কত minus one plus minus minus, তারপর I cube কত, I cube মান হলো মাইনাস ওয়ান, এই মাইনাস I, I cube কিন্তু মাইনাস আইয়ের মান।
দেখো মাইনাস I বসে দিলাম, অর্থাৎ I cube মান minus I, y cube plus c। এখন আমরা এটুকু যা আছে তাই, মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেল পরবর্তীর প্লাস। এখন আমরা যখন মিলনের পদ্ধতির সাহায্য করব তখন সি ইকালটা আমরা ধরবো কি C1 plus IC2 ধরবো। এটা একটা জটিল ধ্রুবক, জটিল ধ্রুবক। তাহলে সবাই বুঝতে পারছো C equal to C1 plus IC2 বসাবো। এখন বাস্তব অংশ কাল্পনিক অংশ আলাদা করব। বাস্তব অংশ বুঝোই যে আই যুক্ত বাদে, তাহলে এটুক x cube plus 3 x y square C1 বাস্তব অংশ আলাদা করলাম, কাল্পনিক অংশ আলাদা করলাম প্লাস I, এখান তাই কমন নিলাম, এখান তাই কমন নিলাম, এখান তাই কমন নিলাম, এখান তাই কমন নিলাম, এটা কাল্পনিক অংশ। তাহলে আমরা এখানে পাবো you plus I B. এখন বাস্তব অংশ হলো A2, কাল্পনিক অংশ A2, তা আমাদের লাগবে বি, বি লাগবে, বি মানে কিন্তু কাল্পনিক অংশ, সুতরাং কাল্পনিক অংশ আমরা সমীকৃত করে পারি এটা পাবো। সবাই বুঝতে পেরেছ? তাহলে বি ইকালটা আমরা এটা পেয়েছি, আমাদের নির্ণয় করতে বলছে কাল্পনিক অংশ অনুবন্ধী। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। এই টাইপের প্রশ্ন আসলে ইনশাল্লাহ তোমরা পারবে। তাহলে তোমাদের আমি এটা করে দিলাম, বাকিগুলো যেমন আছে তোমার কিছু কিছু, যেমন এটা তোমার বাসায় নিজেরা করবে, ঠিক আছে? যদি অ্যান্সার, যদি এটা একই রকম অ্যান্সার, মানে সলিউশন একই রকম, তোমরা যদি বাসায় নিজেরা করে যদি কোথাও বুঝতে প্রবলেম হয় বা আটকে যাও আমাকে বলবে অবশ্যই, কারণ নিয়ম একই, ঠিক আছে? আর তোমরা যদি অন্তরীকরণ যোগজীকরণ পারো তাহলে এগুলো আশা করি তোমাদের জন্য আটকাবে না। এটা একটু পর করে দিব ইনশাল্লাহ। তো এই টাইপের প্রশ্ন আসে ইনশাল্লাহ তোমরা পারবে। ও এটা তোমার 2023 সালে চলে আসছে, তোমরা 24 পরীক্ষার্থী যারা আছো তাদের এটা লাগবে না। আচ্ছা, তাহলে এগুলো তোমরা নিজেরাই করবে, ঠিক আছে? এগুলো তোমরা নিজেরাই করবে, আর যেটা আটকে যাও অবশ্যই আমাকে বলবে। আরেকটা বিষয় তোমার, যেমন এটা দেখো মনে রাখবে, cos h y এটাকে যদি আমরা অন্তরীকরণ করি y সাপেক্ষে, তাহলে কিন্তু মাইনাস সাইন হবে না, অর্থাৎ সবসময় ধনাত্মকটা হবে। যেমন আমি যদি এটাকে y সাপেক্ষে অন্তরীকরণ করি, দেখো সাইন এইচ ওয়াই হয়, কিন্তু আমরা নর্মালি জানি কসকে যদি অন্তরীকরণ করি মাইনাস সাইন হয়, কিন্তু যখন এইচ থাকবে হাইপারবোলা থাকবে, তখন হাইপারবোলিক যখন থাকবে তখন কী হবে, পজিটিভ হবে সবসময়, সাইন এস ওয়াই, এখানে মাইনাস হবে না। আচ্ছা, সবাই বুঝতে পারছো? এগুলো তোমরা নিজেরাই করবে এবং তোমরা আশা করি তোমরা পারবে, অন্তরীকরণ যোগজীকরণ পারলে এগুলো তোমরা নিজেরাই পারবে। এটা আমি একটু পরে করে দিব, এটা 2022 সালে চলে আসে, খুব ইজি।
আচ্ছা, আমি এটা সলিউশন করে দিই, যেহেতু এটা একই টাইপের কোশ্চেন, ঠিক আছে, একই টাইপের কোশ্চেন, তো আমি এটাও এক ক্লাসে বুঝিয়ে দিই। তো বলছে এখানে যে দেখাও যে phi equal to ln x minus one whole square plus y minus two whole square, এই ফাংশনটি 1 আর 2 বিন্দু ব্যতীত সকল অঞ্চল হারমোনিক, অর্থাৎ এটা কিন্তু হারমোনিক, যেখানে 1 আর 2 বিন্দু বাদে সেই সকল বিন্দুতে হারমোনিক। আচ্ছা, তারপর বলছে যে আমাদের এই যে ফাংশন, আমরা বলছে এমন একটি ফাংশন সাই নির্ণয় করো। আমরা একটু আগে আলোচনা করছিলাম I B আকারে, যেখানে আমরা বি নির্ণয় করছিলাম। আর এখন ফাই প্লাস আইস এই দুটো কিন্তু একই বিষয়, you plus I B R phi plus I সাই একই বিষয়। এখানে বি হলো অনুবন্ধী, এখানে সাই হলো কিন্তু অনুবন্ধী, একই বিষয় কিন্তু, সবাই বুঝতে পারছো? তাহলে আমরা এই যে এখানে ফাই প্লাস I সাইকে জেটের মাধ্যমে প্রকাশ করতে বলছে, অর্থাৎ জেড অংশে থাকবে এরকম একটা সমীকরণ আকারে বলছে। আচ্ছা, আমি এখন সমাধানে চলে যাব। তো প্রথমে হারমোনিকটা আমরা টেস্ট করব। তো আগে ছিল you function আর এখন হলো ফাই ফাংশন। আগে ইউ ছিল, এখন হলো ফাই, তার নিয়ম কিন্তু একই। তো দেওয়া আছে ফাই ইকুয়াল টু এটা দেওয়া আছে আমাদের। তো প্রথমে এটাকে আমরা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করব। তো এটাকে এক্স সাপেক্ষে অন্তরীকরণ, আমরা জানি লন এক্স, এই পুরোটাকে আমরা এক্স মনে করবো। তো লন এক্স সূত্র কি 1/x। এখন এই পুরোটাকে আমরা এক্স ধরে কাজ করছি এক্স সাপেক্ষে, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করব, ঠিক আছে। এখন আমি এটাকে যদি অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে কী পাবো, 2x - 1, ঠিক আছে। এখন x to the power n সূত্র অনুসারে কিন্তু কাজ করছি, আর এটাকে যদি অন্তরীকরণ করি শূন্য হবে। আচ্ছা, এটা বাদ, তাহলে x to the power n সূত্র অনুসারে কাজ করলাম এটাকে এক্স ধরে, তাহলে 2x - 1। এখন এটাকে আমরা এক্স ধরছিলাম, তাহলে এটাকে যদি আবার অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে 1 পাবো, এটাকে করলে 0 পাবো। বুঝতে পেরেছো সবাই? আবার বলে দিই, লন এক্স সূত্র কি 1/x, এটাকে আমরা এক্স ধরে কাজ করছি, এটাকে আবার অন্তরীকরণ করে আমরা এটা পাবো 2x পাবো, 2x - 1 পাবো। এখন এটাকে এক্স ধরে কাজ করছি x to the power n সূত্র অনুসারে এক্স সাপেক্ষে, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করলে 1 পাবো। এখন এটা আবার উপরে চলে গেল, এরকম পাবো। তাহলে আমরা জানি প্রথম যে অংশটা আছে ফাই এক্সের সাপেক্ষে করলে সেটাকে এই ফাই ওয়ান ধরতে হয়। একইভাবে আমরা এটাকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে লন ওয়াই মনে করবো। তো লন ওয়াই মানে কি 1/y। এখন এটাকে আমরা ওয়াই ধরে কাজ করব, মানে কাজ করেছি 1/y। এখন তাহলে আমরা এটাকে আবার অন্তরীকরণ করবো ওয়াই সাপেক্ষে, তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি ওয়াই সাপেক্ষে 0, আর y - 2 এটাকে যদি অন্তরীকরণ করি ওয়াই সাপেক্ষে 2y - 2 পাবো।
এখন এটাকে ওয়াই ধরে কাজ করছি ওয়াই সাপেক্ষে, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করলে ওয়ান পাবো এটুককে, বৃত্তটুকে। তাহলে এটা উপরে চলে যাবে, এটা আমরা নিচে যাবে থাকবে। তো আমরা জানি যে ওয়াই সাপেক্ষে যখন করব তখন এটাকে ফাই টু ধরতে হয়। আচ্ছা, এখন আমাদের ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ করে কিনা আগে দেখব। ল্যাপ্লাস সমীকরণ তো জানোই যে এটাকে আবার অন্তরীকরণ করব। তাহলে এটা you by B সূত্র আকারে পড়ে গেছে, U by B. And U by B সূত্র তো জানোই যে এখানে আমরা কি করব, বি স্কোয়ার সূত্র, you by B সূত্র কি, নিচে বি স্কোয়ার হবে, বি এর উপর হোল স্কোয়ার। তারপর এখানে বি রেখে দিব, এখানে বি রেখে দিব। তাহলে এটা হলো ইউ, এটা বি, তাহলে নিচে হলো বি স্কোয়ার, তারপর এখানে বিটা আমরা এখানে প্রথমে রেখে দিব। তো বি রেখে ইউকে অন্তরীকরণ করবো, ইউ কোনটা, এটা। তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি টু তো ধ্রুবক, আর এটাকে অন্তরীকরণ করলে ওয়ান হবে, তাহলে বি স্কোয়ার নিচে হবে, তাহলে বি রেখে ইউকে অন্তরীকরণ করবো, মাইনাস you রেখে বিকে অন্তরীকরণ করবো, তা সূত্র মাইনাস। এখন আমরা বি রেখে দিলাম, ইউ রেখে দিলাম, ইউ রেখে বিকে অন্তরীকরণ করবো, কার সাপেক্ষে, এক্সের সাপেক্ষে। তাহলে এটাকে যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি টু এক্স মাইনাস ওয়ান পাবো, আর এটাকে আমরা এক্স ধরেছি, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করলে ওয়ান পাবো, আর এটাকে করলে তো জিরো। You by B সূত্র অনুসারে কাজ করলাম, অবশ্যই you by B সূত্র জানো। এখন কি করছে দেখো, যে কাজটা করছে দেখো, এখানে দুই এটার সাথে গুণ করলাম, দুই এটার সাথে গুণ করলাম, আর এখানে কত, দুই গুণ চার, অর্থাৎ four x minus whole square লিখতে পারি। আচ্ছা লিখলাম। এখন আমরা যে কাজটা করেছি সেটা হলো এখানে কাটাকাটি করছি, অর্থাৎ মানে বাদ দিছি। তাহলে এখানে দুইটা থেকে চারটা, এটা minus two x minus one whole square হবে, এখানে হবে two y minus two whole square হবে ক্যালকুলেশন করে। তাহলে এটুক পাবো, এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এখন এটাকে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো আবার সেমভাবে you by B সূত্র অনুসারে। তাহলে you by B, এটা ইউ এটা বি মনে করবো, তাহলে বি স্কোয়ার এটা বি ই স্কোয়ার। এখন আমার নিয়ম কি, বি রেখে দিব, আমাদের বি করে রেখে দিব, এই বি অংশটা আমরা এখানে রেখে দিব। এখন এখানে বি রেখে দিব, বি রেখে ইউকে অন্তরীকরণ করব, তাই না? এখন ইউটাকে এখানে কোথাও কি একটু ভুল করছি কি? আচ্ছা সরি, দেখো আমরা কি করছি কাজটা দেখো, তোমাদের একটা কুলু দেখে দেখতাম, মানে শর্টকাট করার জন্য মনে রাখবে, সেই বিষয়টা মনে রাখবে। আমি যদি একটা অংশ যদি বের করে ফেলি del square phi del x square, মনে করো এটাকে আমাদের লাগবে কি ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ, অর্থাৎ জিরো লাগবে। জিরো হলেই কিন্তু হারমোনিক অবশ্যই হবে, তাই না?
তাহলে আমরা del square phi del x square এটার মান এক্সের সাপেক্ষে এটাকে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি কি, এটা পেয়েছি, তাই না? তাহলে অবশ্যই এটার বিপরীতটা কি, মানে বিপরীত মানটা হবে কিন্তু del square phi del y square হবে, কারণ এটা এই মানটার বিপরীত মানটা যদি যোগ করি তাহলে জিরো হবে। তাহলে এটার বিপরীত মানটা কি হবে? অবশ্যই এটা, এই যে এটা হবে কি ওই অংশের বিপরীত মান। তাহলে দেখো আমাদের এই দুইটা যোগফল কিন্তু শূন্য হবে। তাই আমি এই জিনিসটাকে ক্যালকুলেশন না করে ডাইরেক্ট অ্যান্সারটা বসিয়ে দিলাম, কারণ পরীক্ষার টাইম কম থাকবে, ডাইরেক্ট অ্যান্সারটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। মানে তুমি যদি ক্যালকুলেশন ফাইকে যদি ওয়াই সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করো তাহলে এটাই কিন্তু চলে আসবে ক্যালকুলেশন করে। তোমরা পরীক্ষার সময় এরকম টেকনিক খাটাবা, মানে একটা অংশ বের করলে আরেকটা অংশ এমনি পেরে যাবে, কারণ যে অংশ পাবো তার বিপরীত অংশটা কিন্তু তোমার এটা হবে। তাহলে তারপর যেমন এটা মান প্লাস পেয়েছি, এটা মান ঋণাত্মক পেলে কিন্তু দুইটা যোগ করলে কিন্তু জিরো হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এটা মান এটা মান আমরা যোগ করলে আমরা জিরো পাবো। আর বলছো অবশ্যই হারমোনিক হবে, অর্থাৎ এই দুইটা মান জিরো হবে, এটা সবাই মানে তোমরা আগেই জেনে রাখছো এটা মান জিরো হবে। তাহলে এটার মান তার বিপরীত মান যোগ করলে কিন্তু জিরো হবে। তা যেহেতু ফাই লাপ্লাস সমীকরণ সিদ্ধ করে সুতরাং ফাই হারমোনিক। এখন আমাদের বলছে যে সাই নির্ণয় করতে বলছে, যে সাইটা অর্থাৎ আগে ছিল বি এখন সাই, একই বিষয় কিন্তু। তো মিলনি পদ্ধতি আমরা ইউজ করব, সূত্র এটা জানি। এখন তাহলে আমরা এক্স জায়গায় এখানে জেড বসাবো, ওয়াই জায়গায় জিরো বসাবো। এই যে এখানে এটাকে আমরা ফাই ওয়ান ধরছিলাম, এক্সের জায়গায় জেড বসাবো, ওয়াই জায়গায় জিরো বসাবো। তাহলে ওয়াই জায়গায় জিরো বসালে বাদ এটুক থাকবে আমাদের, তাই না? ওয়াই জায়গায় জিরো বসালে -2, উপরে হোল স্কোয়ার করে টু স্কোয়ার হবে, এই যে এখানে এখানে। আর এক্সের জায়গায় জেড বসালাম, আবার ফাই টু সেমভাবে এক্সের জায়গায় জেড ওয়াই জায়গায় জিরো বসাবো, এখানে ওয়াই জায়গায় এক্সের জায়গায় জেড ওয়াই জায়গায় জিরো বসাবো। তো জিরো বসালে -4 হবে, ওয়াই জায়গায় জিরো বসালে এখানে ফোর হবে, এরকম পাবো। সব বুঝতে পেরেছো? এখন আমি এই দুইটা মান এখানে বসিয়ে দিব। দেখো এখানে দুইটা অংশের মান বসিয়ে দিলাম, সব বুঝতে পারছো? এইটুকু এইটুকুর মান সূত্রে। এখন আমরা কি করছি দেখো, এটার সমাকলন করছি, ঠিক আছে? সমাকলন আমরা এটাকে করেছি, তাহলে এটাকে সমাকলন করলে আমরা এফ অফ জেড পাবো, এফ প্রাইম অফ জেডকে। আর এটাকে দেখো, আমরা জানি একটা সূত্র জানি যে f of x f prime of x dx, এটা মান যেটা মানে লন এক্স, অর্থাৎ নিচেরটাকে যদি অন্তরীকরণ করে এই উপর অংশটা পাই, দেখো নিচেরটাকে অন্তরীকরণ করে যদি উপর অংশটা পাই তাহলে কী হবে? লন এক্স হবে, অর্থাৎ লন এফ অফ এক্স হবে, লন এফ অফ এক্স হবে, এটা সূত্র জানি। তাহলে দেখো এটাকে যদি আমরা অন্তরীকরণ করি আমরা উপর অংশটা পাবো, দেখো এটাকে অন্তরীকরণ করলে 2 ইন্টু জেড মাইনাস 1 পাবো, আর এটাকে করলে 0, অর্থাৎ এটাকে অন্তরীকরণ করলে জেটের সাপেক্ষে উপর অংশটা পাবো, তাহলে লন কি এফ অফ জেড, অর্থাৎ নিচেরটাই থাকবে, প্লাস এখানে ধ্রুবক কি আছে 4, আর এখানে 1 বাই এই জিনিসটাকে আমরা এক্স মনে করবো, এক্স প্লাস এ স্কোয়ার। তাহলে x square plus a square সূত্র কি? 1 by x square plus a স্কোয়ারের সূত্র হলো তোমার কি tan inverse 1 by a tan inverse x by a। তাহলে 4টা নিয়ে আসলাম, আর এখানে 1 বাই এ হবে সূত্র, এ মানে এটা, এটাকে এক্স ধরবো, এটাকে আমরা এ মনে করবো। তাহলে 1 by a tan inverse x by a, x by a plus c। তাহলে আমরা এখানে I 4, তাহলে 1 by x square plus 2 square, আমরা এটাকে করলে এরকম পাবো। এখন এটাকে এক্স ধরছিলাম, অর্থাৎ জেড মনে করছিলাম, এটাকে যদি অন্তরীকরণ করে আমরা 1 পাবো, 1টা গুণাকার আছে, এটাকে জেড মনে করছিলাম, আর এখানে এ মনে করছিলাম, z square plus a square, এরকম। না বুঝলে অবশ্যই আমাকে বলবে, সমস্যা নেই। এখন আমরা কি করব, সূত্র আকার আনবো, অর্থাৎ এখান থেকে আমরা 2 কমন নিয়েছি, আবার 2টা ভাগ করছি, এখানে এখানে 2 কমন নিয়েছি, এখানে যদি 2 কমন নেই দেখো তাহলে আমাদের 2 থাকবে, 2 2 কাটা, আমাদের I tan inverse z minus 2 থাকবে প্লাস সি। এখন 2 আমরা যে কাজ করছি সেটা দেখো, এটা একটা সূত্র আকারে চলে আসছে। সূত্র কি? Ln x plus I y, এটা সূত্র হলো এটা, দেখো সূত্র দেখো ln a plus I b, সূত্র কি 1 by 2 ln a square plus b square plus I tan inverse b by a, এটা সূত্র। তাহলে এইটুক সমান সমান আমরা এটা লিখতে পারি, তাহলে ln 1 by 2 ln a square, sorry হ্যাঁ a square plus b square, এই যে ln a square plus b square, অর্থাৎ বি স্কোয়ার মানে 2 square plus I tan inverse a by b, তাহলে এর মান হলো এটা, বি এর মান হলো যে এটা 2। তাহলে এটুকু আমরা সূত্র লিখতে পারি ln a plus I b, এই যে বা এই যে এটা সূত্র পড়ে।
Plus C. এখন আমি যেটা মান বসিয়ে দিলাম। আর যারা এখনও বুঝো নাই, দেখো এই যে ওয়ান বাই জেড স্কোয়ার, এই যে x square plus a square সূত্র, এই সূত্রটা আমরা ইউজ করছি দেখো এখানে, ঠিক আছে? এই সূত্র আমরা কিন্তু ইউজ করে one by x square a square এটা সূত্র ইউজ করে আমরা কিন্তু এই যে ওয়ান বাই এই অংশটাকে আমরা এ করছি, আর ফোরটাও এখানে বাইরে নিয়ে আসলাম, এটুকু আমরা লিখছি। তাহলে আশা করি যেটা মান বসে এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। তারপর আমরা কি করলাম এখানে, আচ্ছা এরপর আমরা যে অংশটা কাজ করছি সেটা হলো তোমার এখানে টু I এটার সাথে গুণ করলাম, আই এটার সাথে গুণ করলাম, দেখো I square অর্থাৎ -1, আই এটার সাথে গুণ করলাম, জাস্ট I এটার সাথে গুণ করে এটুকু পেয়েছি। এখন আমি যদি ক্যালকুলেশন করি, অর্থাৎ বাস্তব এবং কাল্পনিক অংশ আলাদা করব, তো বাস্তব অংশ কি টু মাইনাস ওয়াই প্লাস কাল্পনিক অংশ I common নিলাম এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখানে বাস্তব অংশ কাল্পনিক অংশ আলাদা করলাম। এখন একটু আগে দেখলাম সূত্র ln a plus I b, সূত্র কি 1/2 ln a square plus b square plus tan inverse a by b। তাহলে এ হলো এটা ধরলাম, সরি এখানে সূত্রটা কী ছিল যেন, দেখো বি বাই এ হবে এখানে tan inverse b by a, তাহলে বি কাল্পনিক অংশের সাথে থাকবে, তাহলে বি এই যে বি বাই এ, বুঝতে পারছো? তাহলে just a plus I b, তাহলে এটা এ এটা বি ধরে আমরা কাজ করছি। এরপর আমরা টু এটার সাথে গুণ করেছি, এটুক মানে এই যে এটুক মানে কিন্তু এটুক, আর প্লাস সি সবার শেষে আছে, এখানে প্লাস সি দিবা সবার শেষে, আচ্ছা প্লাস সি। এখন টু এটার সাথে গুণ করবো আমরা প্রত্যেকটার সাথে, টু প্রত্যেকটার সাথে গুণ করে আমরা এটুক পাবো, দেখবা টু এটার সাথে গুণ করলাম এটুক পাবো, প্লাস টু এটার সাথে গুণ করে এটুক পাবো, আর টু কিন্তু এটুকুর সাথে গুণ করছি শুধু, ঠিক আছে? টু কিন্তু এটুকুর সাথে গুণ করছি। আর আমরা জানি যে যখন মিলনীয় পদ্ধতিতে সাহায্য করবো তখন আমরা কি করবো, C equal to C one plus I C two ধরতে হয়, সি ইকাল টু। এখন আমরা বাস্তব কাল্পনিক অংশ সমীকৃত করব। আচ্ছা এখানে আমরা তাহলে আমরা f of z equal to কত, ফাই প্লাস I সাই লিখতে পারি। আগে ছিল you plus I B, আর এখন হলো এই ফাই প্লাস I সাই, একই বিষয় কিন্তু। এখন এই কাল্পনিক অংশ বের করতে বলছে আমাদের, যা জেড, হ্যাঁ এটা আমরা বের করতে বলছে আমাদের, সাইযুক্ত অংশ বের করতে বলছে।
তো লন এইটুক থেকে আমরা কাল্পনিক অংশ সমীকৃত করবো। কাল্পনিক অংশ দেখো এখানে এজ I সাথে যুক্ত অংশটুকু, তাহলে 2 tan inverse x minus a divide by 2 minus y, আর এখানে C2 হবে। এটি অ্যান্সার, দেখে নাও, ঠিক আছে, এটাই তোমার অ্যান্সার। আশা করি এই টাইপের প্রশ্ন আসলে ইনশাল্লাহ এই যে একই রুলসের অঙ্ক, এগুলো তোমরা নিজেরাই পারবে। আর আরেকটা বললাম একটু আগে যে তুমি যদি এটার মান পেয়ে যাও তার বিপরীত মানটা তো জানোই পেয়ে যাবা, ঠিক আছে। আর এটা এগুলো ছোটো ছোটো অঙ্ক, মানে এগুলো বের করা সহজ। যেমন জটিল আকারে যেমন আসলে যে এই জিনিসটাকে ওয়াই সাপেক্ষে যদি দুইবার অন্তরীকরণ করি বিশাল একটা মানে টাইম চলে যাবে এবং ক্যালকুলেশন করতে। তাই তোমরা একটা অংশ জানলে আরেকটা অংশের বিপরীতটা দিয়ে যোগ করলে কিন্তু ল্যাপ্লাস সমীকরণ সিদ্ধ হয়ে যাবে। এ শর্টকাট নিয়ম। যেমন সাপোজ এই অংশটা দেখো, যেমন আমি এই অংশটা বের করছি, মনে করি টাইম নিয়ে বের করলাম, আমাদের ল্যাপ তাহলে আমাদের লাগবে কি del square u del y square লাগবে, তাই না? কিন্তু আমরা এটা থেকে এটা বের করলাম, আর বাকিটা আমি কষ্ট করে ক্যালকুলেশন না করে ডাইরেক্ট এটা বিপরীতটা বসিয়ে দিব, আর তার মাইনাস এখানে কি আছে যে অংশটা আছে তার আগে মাইনাস অংশ বসিয়ে দিব, দেখবে একই জিনিস। তারপর এখানে মাইনাস অংশ আর এখানে যোগ প্লাস যোগ করে কিন্তু ল্যাপ্লাস সমীকরণ হয়ে যাবে। এটা কিন্তু আর বের করতে হবে না, কারণ এটা বিপরীতটা এটা হয়ে গেল। সবাই বুঝতে পারছো? তাহলে দেখবা দুইটা মান শূন্য হবে, ডাইরেক্ট এখানে শূন্য বসিয়ে দিবা, শেষ। তো এগুলো মাঝে মাঝে টেকনিক খাটাতে হয়, ফলো করবে। তাহলে এই টাইপের প্রশ্ন আসলে ইনশাল্লাহ পারবে, যে এটা তোমরা নিজেরাই পারবে এই টাইপের প্রশ্ন আসলে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যারা এখন আমি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও।